লেখায় ব্যবহৃত অক্ষরের আকার অনুযায়ী লাইন থেকে লাইনের দূরত্ব নির্ধারিত হয়ে থাকে। লাইনগুলোর মাঝখানের ফাঁকা জায়গাকে বলা হয় লাইন স্পেসিং বা Leading. পৃষ্ঠাসজ্জার প্রয়োজনে লাইন স্পেসিং বা Leading কম বেশি করতে হয়। স্বাভাবিক লাইন স্পেসিং বা লিডিংয়ের হয়তো দেখা গেল শেষ অনুচ্ছেদের একটি মাত্র লাইন পরবর্তী পৃষ্ঠায় চলে এসেছে। এমনও হতে পারে যে একটি শিরোনাম বা উপশিরোনাম পৃষ্ঠার নিচে রয়ে গেছে, কিন্তু শিরোনাম উপশিরোনামের পরে একটিও লাইন নেই। লাইন স্পেসিং বা Leading কম বেশি করে এসব সমস্যার সমাধান করা যায়। লাইন স্পেসিং বা Leading কম বেশি করার জন্য সম্পূর্ণ লেখা বা কোনো একটি অনুচ্ছেদ সিলেক্ট করে বা অনুচ্ছেদের মধ্যে ইনসার্শন পয়েন্টার রেখে মেজারমেন্ট টুল প্যালেটের Leading বক্সের উপরের তীরে ক্লিক করতে থাকলে লাইন স্পেসিং বা Leading বাড়তে থাকবে। নিচের তীরে ক্লিক করতে থাকলে লাইন স্পেসিং বা Leading কমতে থাকবে। বেড়ে যাওয়া Leading বা লাইনগুলোর মধ্যেকার ফাঁকা জায়গা স্বাভাবিক করার জন্য Leading বক্সে 0 টাইপ করে কিবোর্ডের এন্টার বোতামে চাপ দিতে হবে। এছাড়া Leading বক্সে সরাসরি মাপসূচক সংখ্যা টাইপ করেও লাইনগুলোর মাঝখানের ফাঁকা জায়গা নির্ধারণ করা যায়। লেখার স্বাভাবিক লাইন স্পেসিং যদি 35 হয়, তাহলে Leading বক্সে 45, 50, 60 ইত্যাদি মাপসূচক সংখ্যা টাইপ করে কিবোর্ডের এন্টার বোতামে চাপ দিলে লাইনগুলোর মাঝখানের ফাঁকা জায়গা বাড়বে। আবার 30, 25 ইত্যাদি মাপসূচক সংখ্যা টাইপ করে কিবোর্ডের এন্টার বোতামে চাপ দিলে লাইনগুলোর মাঝখানের ফাঁকা জায়গা কমতে থাকবে। আবার Leading বক্সে 0 টাইপ করে কিবোর্ডের এন্টার বোতামে চাপ দিলে লাইনগুলোর মাঝখানের ফাঁকা জায়গা স্বাভাবিক হয়ে যাবে। লাইনগুলোর মাঝখানের ফাঁকা জায়গা নির্ধারণের কাজ প্যারাগ্রাফ অ্যাট্রিবিউটস ডায়ালগ বক্সের সাহায্যেও করা যায়। এজন্য স্টাইল মেনু থেকে Leading কমান্ড দিলে প্যারাগ্রাফ অ্যাট্রিবিউটস ডায়ালগ বক্স পাওয়া যাবে। ডায়ালগ বক্সের ফরম্যাটস ট্যাবে ক্লিক করতে হবে যদি না থাকে। Leading এডিট বক্সে মাপসূচক সংখ্যা 50 টাইপ করা হলো। অ্যাপ্লাই বোতামে ক্লিক করলে সংশ্লিষ্ট অনুচ্ছেদের লাইনগুলোর মধ্যেকার ফাঁকা জায়গার পরিমাণ দেখে নেওয়া যাবে। লাইনগুলোর মধ্যেকার ফাঁকা জায়গার পরিমাণ গ্রহণযোগ্য হলে ডায়ালগ বক্সের ওকে বোতামে ক্লিক করতে হবে। ডায়ালগ বক্স চলে যাবে এবং সংশ্লিষ্ট অনুচ্ছেদের লাইনগুলোর মধ্যেকার ফাঁকা জায়গার পরিমাণ প্রদত্ত মাপ অনুযায়ী নির্ধারিত হয়ে যাবে। কোনো একটি অনুচ্ছেদের দু চারটি লাইনের Leading ভিন্নভাবে কম বেশি করা যায় না। লিডিংয়ের পরিবর্তন সম্পূর্ণ অনুচ্ছেদে কার্যকর হয়।